বিগত চার মাসেরও বেশি বেতন না পাওয়ার অভিযোগ তুলে কর্মবিরতির ডাক দিলেন বিদ্যুৎ বিভাগের ইন্দপুর সাবস্টেশনের কর্মীরা সোমবার সকাল থেকে ওই সাবস্টেশনের গেটের সামনে প্ল্যাকার্ড সহযোগে অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছেন তারা এ ঘটনায় ইন্দপুর ব্লক এলাকা জুড়ে বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়তে পারে বলে অনেকেই মনে করছেন কর্মবিরতিতে অংশ নেওয়া ইনপুর সাবস্টেশনের কর্মীদের দাবি আমরা এজেন্সির মাধ্যমে এখানে কাজে যোগ দিয়েছি কিন্তু দুঃখের বিষয় বিগত চার মাস কোনো বেতন পাইনি বন্ধ পিএফ এবং ইএসআইও বকিয়া বেতন দেওয়া তো দূরস্থ সংশ্লিষ্ট এজেন্সি তাদের সঙ্গে যোগাযোগও করেনি বলে তারা দাবি করেন এই অবস্থায় দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন আমাদের সমস্যা হচ্ছে আমরা ইনপুর সাবস্টেশনের মেনটেন্স কর্মী ও ড্রাইভার আমাদের সমস্যা হচ্ছে আমাদের যে অমনজুনি কনস্ট্রাকশান আছে উনি বিগত চার মাস বেতন মানে এই পাঁচ মাসে রানিং বেতন দেননি এমনকি এক বছর ধরে পি বি এস এসআইয়ের কোনো ইয়ে পাইনি আমরা আর নাইটের যা কাজ করেছি সেগুলো তো পাওয়া যায়নি পুজোর ওটি ফটি সব সব পাওয়া যায়নি কিছু তার জন্য আমরা কর্মবিরতি পথে নেমেছি আর আমাদের দাবি যদি না মানা হয় আমরা যদি বেতন ঠিক না পেয়ে থাকি আমরা এটা অনির্দিষ্টকালের জন্য চালিয়ে যাব এটা অমঞ্জলি কনস্ট্রাকশনেই দায়ী থাকবে এই জন্য আমরা কি করতে পারি এজেন্সি আমাদের সাথে কোনো যোগাযোগ রাখেনি আমরা ইন্দো সাবস্টেশনের কর্মীবৃন্দ আমাদের বিগত চার মাস কোনো বেতন দেওয়া হয় নাই এবং পিএফ ইএসআই পর্যন্ত আমাদের সুনিশ্চিত করা নেই এই কারণে আমরা আজকে একুশ তারিখ দু হাজার পঁচিশ ধর কর্মবিরতির ডাক দিই এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা অনির্দিষ্ট কাল পর্যন্ত ধর্মঘট চালিয়ে যাব স্থানীয়দের দাবি ইনপুর ব্লক এলাকায় লোডশেডিং নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে চলতি গ্রীষ্মের মৌসুমে পরিস্থিতি আরও ভয়াবহ এবার বিদ্যুৎ দপ্তরের কর্মীরা কর্মবিরতিতে যাওয়ায় বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হবে বলে তারা জানিয়েছেন কর্মবিরোধিতা করেছে তাতে আর লোডশেডিং বেদমই হচ্ছে মানুষের খুব বিভ্রান্তি পড়ছে এই জন্যে বিদ্যুৎ পরিষদকে ইয়ার নিতে হবে সঠিক পাওয়া যাচ্ছে না ওরা দেখভাল ঠিক মতো করছে না তাতে জনসাধারণ খুব ক্ষতি হচ্ছে আমরা তো সব বিল ঠিক মতো দিয়ে যাচ্ছি তাহলে এইরকম আবার ভুগবো কেন আমার এটাই কর্তব্য যারা এই সংস্থার কর্মচারী আছে তারা আজ দীর্ঘকাল ধরে আপনারা যেমন বলছেন বেতন পায়নি ঠিক আছে তো এদের বেতন এদের অবিলম্ব বেতনের সুব্যবস্থা হোক এবং জনসাধারণে আমরা তো প্রত্যেকে বিদ্যুতের জন্য আমরা বিল পে করে থাকি ঠিক আছে আমরা তো কোনো অংশে এক টাকাও কম দিই না আমরা বিদ্যুতের একটা মিটার বক্সে একটা একটা বাল্ব জ্বলে সে টাকাটাও আমরা দিই ঠিক আছে তাহলে এই এই অবস্থার জন্য দায়ী তো আমরা আমাদের রাজ্য সরকার তো করবো এর জন্য সম্পূর্ণ রাজ্য সরকারের দায় নেই আজকে যারা চার মাস ধরে কর্ম বেতন পায়নি তাদের ঘর সংসার পরিবার কি করে চলবে আমার এটাই বক্তব্য তাদের অবিলম্বে তাদের স্যালারি দেয়া হোক এবং এই ব্যবস্থার সুব্যবস্থা হোক যাতে সব সবসময় ঠিক থাকে এই গ্রীষ্মকালের দিনে অনেক বৃদ্ধ ব্যক্তি আছে অনেকে হার্টের পেশেন্ট আছে তারা যদি বিদ্যুতের সব দিকের থেকে কোনো কারণে কোনোরকম শারীরিক ইয়ে হয় তাহলে যথেষ্টই জনসমাজ একটা প্রভাব পড়বে আর এমন একটা সময়ের মধ্যে লোডশেডিং হচ্ছে যে সময়টা একান্ত বিশেষভাগ ভাবে সন্ধ্যের দিকে থেকে দুপুরের দিকে থেকে এই দুটো সময় একান্তই প্রয়োজন সকাল থেকে রাত্রি একটা পর্যন্ত কারেন্টের অবশ্যই প্রয়োজন আছে একাধিকবার বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কাউকেই পাওয়া যায়নি তাই এ বিষয়ে তাদের কোনো প্রতিক্রিয়া মেলেনি ব্যুরো রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ ইনপুট